আমি চারবার হাত কেটেছি। আমার যদি বাসায় কখনো কোনো কারণে আব্বু আম্মুর সাথে সমস্যা হতো, শুনলে অনেক কান্না করতো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ও আমাকে বোঝাতো এমন কি হয়েছে যেন তার কাছে চলে যায়। কিন্তু যখন আমার বিয়ের কথা বাসায় হতো, আমি সাথে সাথে তাকে জানাতাম। সে বলতো আমি যেন তার কাছে চলে যাই, কিন্তু আমি তাকে বলতাম তুমি আমার আব্বু আম্মুর সাথে এসে কথা বলো। সে রাজি হতো না। আমি যখন ক্লাস 8-এ থাকতে একটা রিলেশন করি, ওইটাও টিকে প্রায় 2.5 মাস। আমি ওর জন্য অনেক কান্না করেছি। ওর সাথে সব শেষ হয়ে যাবার পরও আমার ফোন নাম্বারটা ওর অনেক বন্ধু বান্ধবকে দিয়ে দিয়েছে। আমার কাছে অনেক কল আসতো, নতুন নতুন নাম্বারে কল আসতো, আর আমি ব্লক করতাম। মাঝখান দিয়ে 2 বছর যাওয়ার পরও আমি দুইবার প্রেমে পড়ি। আর বিশ্বাস করো, আমি তাকে অসম্ভব ভালোবাসি। তারপরও আমার ফোন হ্যাক করলো, আর আস্তে আস্তে আমার ব্লক লিস্টে সব নাম্বার অনব্লক হয়ে গেলে, আর তখন থেকেই আমার প্রতি তার অবিশ্বাস জন্ম হলো। জানো, সে মাঝখান দিয়ে অনেক মেয়েদের সাথে কথা বলতো, মেয়েদের পিক আইডি করতো। আমার অনেক কষ্ট হতো, কিন্তু আমি বুঝতে দিতাম না তাকে। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এত যদি আপনারা কেউ আমাকে গল্প পাঠাতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে পাঠিয়ে দিবেন। আমার তো এই যে আজকের গল্পটা এই পর্যন্তই। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজ ভিন্ন রকমের তরকারি রান্না করছি। সিম, আলু, তারপর পুঁই শাকের গোটা, টমেটো, অনেক রকমের, মানে এই তরকারিটা আজ প্রথমেই রান্না করছি আর কি। তো কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে আমি কষাচ্ছি তরকারিটা, তো মা বলতাছিল কেমন হবে আল্লাহ জানে। তো কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা লেগেছে, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। তো আস্তে আস্তে করে রান্নাটা শেষ করে নিচ্ছি এদিকে। তো এদিকে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো এই যে মাছও দিয়ে দিচ্ছি, মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম।
তো আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, এখন একটা পাতিলের ভিতরে নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।